Hello guys, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর আজকের দিনটা না আমার জন্য অনেক স্পেশাল দিন একটা বলতে পারো, কারণ আজকে হচ্ছে রাজার বার্থডে।
আমার বার্থডে
এটা যেহেতু আমার অনেক স্পেশালভাবে বানাই, যার জন্য আমিও ভাবলাম আজকে কিনা একটু অন্যরকমভাবে ওটা করি। সেটা দেখার জন্য কিন্তু লাস্ট তক দেখবে ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি চেয়েছিলাম কিন্তু বাইরে যেয়ে একটু মানে কিছু অন্যরকম করব, তো ও সেটাতে রাজি হয়েছিল না।
আমি চেয়ে সব কিছু
একটা সবাই মিলে খুশি, মানে জাস্ট একটা এনজয় করব। আর সেই জন্য ওর ফেভারিট আজকে আমি যেসব জিনিসগুলো ওর খুব পছন্দের সেগুলোই সকাল থেকে বানাতে স্টার্ট করে দিয়েছি এখানে। তো আলুর পরোটা অনেক পছন্দ করে, যার জন্য আজকে আমি ওর জন্য আলুর পরোটা বানাচ্ছি। আর আলুর পরোটা বানানোর জন্য আগে আমি কিন্তু আটা তো মাখিয়ে নিয়েছি দেখেছো। তারপরে এখানে কড়াতে একটু জিরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে আর এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে কুকারে, তো ফ্রাই করে নিয়েছিলাম। তোমার এর ওপরে আলুটা দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিয়েছি। আর ওপরে একটু গরম মশলা, অ্যাকচুয়ালি এই গরম মশলাটা কিন্তু আমি অন্যরকমভাবে তৈরি করেছি, এটা আলুর পরোটারই গরম মশলা। এটা আমি মৌরি আর জিরা, ধনে, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটা দারুচিনি দিয়ে বানিয়ে রেখেছিলাম। যখন আলু আলুর পরোটা আমি বানাই না, তখন এই মশলাটা একটু উপরে ছড়িয়ে দিই, তো অনেক টেস্টি লাগে এই মশলাটা দিলে, আর একটু দ্বিগুণ বেড়ে যায় এর টেস্টটা। আর এখানে কিছুটা কচি ধনে পাতা দিয়ে আমি ভালোভাবে আলুটাকে মিক্স করে রেখে দিয়েছি। আর এই যে লেচি কেটে নিচ্ছি, লেচি কেটে নিয়ে পুর করে নেবো। পুর করে নিয়ে এতে আলুর এটা দিয়ে দেবো ভেতরে একটু একটু করে। ও না আলুর পরোটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ভাবলাম আজকে ওর সব কিনা পছন্দের জিনিস বানাই। ও কিন্তু আমার বার্থডে যখন অনেক স্পেশালভাবে বানায় ও, তো বানানোর চেষ্টা করে। আমি যদিও চাই না, তো ও জোর জবরদস্তি অনেক করে, অনেক ওর ভালো লাগে আমার বার্থডে আসলে। তো আমিও ভাবলাম ওর বার্থডেটা আজকে আমিও একটু খুশি, ওর ওকে যেইটুকু খুশি দিতে পারবো, জানি না কতটা খুশি হবে, বাট আমি পুরোটা চেষ্টা রাখবো খুশি করার জন্য।
আজকের দিনটা আমি ওর জন্য কিভাবে কাটালাম সেটা অবশ্যই দেখতে থাকো, আর একটু স্কিপ করবে না কিন্তু, লাস্ট তক দেখো, অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো চলো আমি এখানে পরোটাটা বানানোর জন্য আমার এখানে পুর দিয়ে ভালোভাবে আমি এগুলো রেডি করে নিচ্ছি। আর
এগুলো এবার হালকাভাবে ফ্রাই করে নেবো। চলো তাহলে করে নিই।
করে নিই।
এখনও ঘুম থেকে ওঠেনি, সরি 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 ভুল বললাম, ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ও গিয়েছে একটু মাংস নিতে, সেই জন্য আমি ভাবলাম এই সময় ও বাড়িতে নেই, তো আমি পরোটাটা বানিয়ে নিই। ও তো জানবে না আমি কী বানাচ্ছি, ও অ্যাকচুয়ালি জানে না আমি আলুর পরোটা বানাচ্ছি বলে। আমি ভাবলাম আজকের দিনটা ওকে আমি কিছু না বলে বলেই সারপ্রাইজগুলো দেবো, কতটা খুশি হয় আমি দেখবো। তো পরোটাটা আমার এখানে ভালোভাবে হালকা করে ভেজে নিয়েছি। আর আমি ঘিয়ে ভাজছি পরোটাটা, ঘিয়ে ভাজলে একটু বেশিই ভালো লাগে খেতে। তো এমনভাবে আমি পরোটাগুলো সব বেলে নিই। চলো আজকের কিন্তু ডেটটা তোমাদের বলা হয়নি, আজকে পাঁচই জুন। তো পাঁচই জুন ওর বার্থডে, সেই জন্য ওর বার্থডে তিরিশতম বার্থডে চলছে এটা, মতলব উনতিরিশ কেটে তিরিশে পড়বে।
আর আগের বছরে যখন ওর উনতিরিশটা বার্থডে এসেছিলো না, তখন আমি উনতিরিশ রকমের খাবার বানিয়েছিলাম, কিন্তু আজকে আমার এমনিই শরীর ভালো না, যার জন্য আমি ভাবলাম থাক আজকে আর এমন কিছু করবো না, তো একটু অন্যরকমই এটা করেছি। তো ও তো ভীষণ খুশি হয়ে গেছে এখানে দেখো।
Happy birthday.
আরে বাবা রে, thank you.
জানতে তুমি আমি আলুর পরোটা করছি?
না, আমি তো মার্কেটে গেছিলাম, তুমি এটা কখন করলে? Thank you.
ধরো ধরো একটু করে দিই। আজকে সব তোমার পছন্দের হবে।
ও বাবা রে, জানো দই আমাকে ভালো, মাম্মা আলু পরোটা করেছে আজ, আমার হ্যাপি বার্থডে তো।
কি খাবে আজকে? বিরিয়ানি, পোলাও?
না, আজকে বিরিয়ানি খাবো। তুমি লাস্ট টাইম যে বিরিয়ানিটা করেছিলে এখনো টেস্ট আছে। না, যেটা লাস্ট টাইম বিরিয়ানি করেছিলে টেস্টটা এখনো আছে ভালো।
হুম,
হ্যাঁ সত্যি বিরিয়ানি করো তুমি আজকে, তাহলে মুরাদাবাদি পোলাও করো।
পোলাও নেই, বিরিয়ানি করে।
আচ্ছা বিরিয়ানি করো, ওই পোলাওটা পরে বার।
পরোটা খাও।
এসো, তুমি খাবে না? আগে প্রথমটা তুমি নাও, এসো। कैसा बना है? कैसा बना है?
কে বানিয়েছে? তুমি?
আমি তোমার বার্থডে বানাবো।
তাহলে দেখতেই তো পেলে পরোটা পেয়ে কতটা খুশি হয়েছিল। হ্যাঁ, সেই জন্যই আমি ভাবলাম চলো আজকে না পরোটাটা দিয়ে ওর খুশিটা চালু করি। আর যাক, এখানে আর একটা জিনিস নিয়ে চলে এসেছি, এই যে কিশমিশ আছে। কিশমিশটা আমি ডিমার্টে গিয়েছিলাম যখন আনা হয়েছিল না, তো আজকে যেহেতু আমি বানাবো আর একটা ওর ফেভারিট জিনিস, আর সেখানে দেখতে পাচ্ছ দু রকমের জিনিসও এসে গেছে। আর মাংস দেখে তো বুঝতেই পেরেছো কী বানবে। হ্যাঁ ঠিকই ধরেছো, বিরিয়ানি আমি বানাচ্ছি এখন। বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো দিয়ে দিয়েছি দুটো, দিয়ে এটা আমি আগে বসিয়ে দিলাম। তো আমি বিরিয়ানিটা এভাবেই করি, আমার কিন্তু এই এই প্রসেসের বিরিয়ানি অনেক ভালো লাগে খেতে। তো ওরও পছন্দ খুব বিরিয়ানি, ও অ্যাকচুয়ালি পোলাও বেশি পছন্দ করতো। যখন থেকে এই বিরিয়ানিটা বানাই না, ও তখন থেকে বলে আমাকে কিন্তু এখন বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। আর আমি যেহেতু মশলাটা একটু অল্প দিয়েই বানাই, যার জন্য ওর আরও বেশি ভালো লাগে খেতে। তো আর এখানে আর একটা ওর ফেভারিট জিনিস আমি বসিয়ে দিলাম, সেটা হচ্ছে sahi khurma বানাবো। তো এটা ওর সবথেকে বেস্ট জিনিস, যেটা ও ঈদের সময় খায়। তো এটা যখন তখন ও আমাকে বলে বানিয়ে দিতে। তবে আজকে ওর বার্থডেটা যখন আমি অন্যভাবে করতে চেয়েছিলাম, ও আমাকে অ্যাকচুয়ালি বারণ করেছিল যে না, আমার কিছু দরকার হবে না, তুমি নর্মালিই করো বাড়িতে, আমার ফেভারিট জিনিস যেটা ওটা আমাকে বানিয়ে দাও, আমি ওতেই অনেক খুশ হয়ে যাবে। যেটা ওর ফেভারিট সব থেকে সেটা হচ্ছে sahi khurma. তো সাহি কোরমাটাও ভীষণ পছন্দ করে, যার জন্য আমাকে বললো তুমি ওটাই শুধু করবে, আমি ওতেই অনেক খুশি। তো তার সাথে আমি আরও দু তিনটে রেসিপি অ্যাড করে দিলাম, যেটা বিরিয়ানি, তোমার আলুর পরোটা, তারপরে ফালুদাও খেতে ভালোবাসে, যার জন্য এই তিন চারটে জিনিসই আজকে করেছি। তো আজকে কিন্তু ও আমার একটু হেল্প করে দিল, যেগুলো ড্রাই ফ্রুটসগুলো কাটতে অনেকটা সময় লাগে, কিন্তু ও দেখতে পাচ্ছে আমি কেয়ারে সকাল থেকে ওঠার পর থেকে ব্যস্ত হয়ে আছি, যার জন্য ও বললো যাও দাও, আমি যদি কিছু করার হয় আমি একটু করে দিই। তো ওকে বললাম তুমি তেমন কিছু পারবে না, তাহলে এটাই করো। তো বিরিয়ানিটার এখানে দেখতে পাচ্ছ মাংসটা আমি কিন্তু তিন চারটে সিটি মেরে নিয়েছি, আর এখানে আমার কষানো হয়ে গেছে। আর আমি একটা
বিরিয়ানির যেটা সবথেকে মেন মশলা যেটা বানিয়েছিলাম ওটা আমি গরম মশলা তোমার এলাইচি, দারুচিনি, লং, এলাচ, তারপরে তোমার স্টার ফুল, যেটা স্টার ফুল হয় একটা, আর ওটা আর কিছুটা গোলমরিচ আর কিছুটা জায়ফল, জয়ত্রীর শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু একসাথে গরম করে আমি ওটা গুঁড়ো করে নিয়েছিলাম।
ওটা
আর ওই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। কিছুটা আমি মাংসে ঢেলেছিলাম আর কিছুটা আমি তোমার রেখে দিয়েছি, যেটা ভাতের ওপরে আমি ছড়িয়ে দেবো। তারপর এখানে সাইকর্মাটা বানানোর যে দুধটা ফুটে গিয়েছিলো ওতে আমি চিনি দিয়ে দিলাম, আর এখানে কিছুটা এলাইচি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ড্রাই ফ্রুটগুলো আমি ঘিয়েতে ভালো করে রোস্ট করে নিয়েছি, করে দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা তোমার এ যেটা সেমাই, সেমাইটা কিছুটা নিয়েছি আমি, কিন্তু পুরো একটা সেমাইয়ের প্যাকেট দিই না, যেটা বিশ টাকায় সেমাইয়ের প্যাকেটটা পাওয়া যায় ওইটার আমি আধা দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু একটু বন্ধ করে রেখে দিয়েছি, মানে ঢাকনা দিয়ে দিয়েছি, যার জন্য এটা তোমার সেমাইটা ভালোভাবে একটু বয়েল হয়ে যাবে।
সেমাই।
তো দেখতে পাচ্ছ এখানে কেমন হয়েছে। আর এমনই পাতলা, এমনই আমি পাতলা রাখবো, কিন্তু এটা পরে একটু বসে যাবে। আর এদিকে আমি বিরিয়ানির জলটাও বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এতে কিছুটা ড্রাই মশলা দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা কাজু কিশমিশ দিলাম, যেহেতু ও কিশমিশ খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, সেই জন্য বাড়তে কাজু খায় না, কিন্তু কিশমিশটাও সবসময় খোঁজে। তারপরে পেঁয়াজটাও ওই ওই এতেই দিয়ে দিলাম, যেখানে আমি আলুটা ফ্রাই করে নিয়েছিলাম ওতেই পেঁয়াজটাও ফ্রাই করে নিচ্ছি, যেটা বেরেস্তা বিরিয়ানির মেন জিনিস, সেটা তো লাগবেই। তো এটাও আমি এখানে ফ্রাই করলাম। আর ওই তেলেতেই কিন্তু আমি এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়টা ফ্রাই করে আমি কিন্তু প্যাকেটেই তুলে রেখে দেবো, সেই জন্য ভাবলাম তাহলে এখনই গরম তেল আছে এতেই পাঁপড়টা ফ্রাই করে নিই। এই যে পাঁপড়টা আমার হয়ে গেছে, একটু তেলটা ঝরে যাক, আমি প্যাকেটে করে নেবো। তারপর এখানে আমি ফালুদা বানানোর জন্য বসিয়ে দিলাম এক লিটার দুধ, আর এতে কিছুটা জল অ্যাড করে দিয়েছি। আর এখানে ভাতটা কিন্তু আমার সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আর এখানে মিঠা আতর আর দিয়ে গোলাপ পানি, কেওড়া পানি দিয়ে আমি যে পানিটা মানে বিরিয়ানির যেটা ওটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা ফুড কালার দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু দেখানো হলো না কিভাবে লাইটা দিয়েছি, লাইটা তো সবাই জানে, কিন্তু আমার ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছিলো বলে যার জন্য আমি তাড়াতাড়ি করে একা হাতেই করে নিয়েছি ওটা। আর ফালুদা করার জন্য দুধটা আমি দশ মিনিট ফুটিয়ে নিলাম, তারপর ফালুদাটা পুরো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা কিন্তু প্যাকেট ফালুদা যেটা, এটার পুরো প্রসেসটা অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক আগে রোজা মাসে আমি ঢেলেছিলাম, সেটা দেখে নিতে পারো। তো কিভাবে বানিয়েছি পুরো যদি জানতে চাও, আর এখানেও দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, ওটা আমি পনেরো মিনিট ফুটিয়ে নেবো, তারপর হয়ে যাবে। আর বিরিয়ানিটাও আমি দমে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আজকে দুপুরে আমরা দুজনে খেয়ে নিচ্ছি বিরিয়ানির যে মাংস কষা করেছিলাম ওটা দিয়ে কিছুটা বিরিয়ানিরই চাল মানে ভাত যেটা ওটাই খাচ্ছি। আর কিছু তেমন দুপুরবেলা খেলাম না, কারণ দুপুর আর নেই, বিকাল হয়ে গেছে। যেহেতু আমাদের সকাল থেকে খাওয়া দাওয়াটাই চলছে, সেই জন্য বিরিয়ানি ভাতটা অনেক মানে বেলা করেই খেলাম। তো কিছু বাসন ছিল এখানে ধুয়ে নিলাম, বাসনগুলো ধুয়ে গাছটা সব কিন্তু পরিষ্কার করে রেখে দিয়ে না একটু বাজারে বেরোবো আজকে। তো ওর বার্থডের জন্য আমার এখনও কিছু কেনা হয়েছিল না, তো সেই জন্য ওকে বললাম চলো কেক টেক একটু, ওকে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আমি সারপ্রাইজ দেবো, তো নিজেই কেকটা লুকিয়ে কিনে আনবো, কিন্তু ও আমাকে একাকে যেতে দেয় না, ও বাড়িতে আছে বলে ও আমাকে একাকে কোথাও যেতে চায় না, যার জন্য ও সাথে গিয়ে ওকে নিয়ে যেতেই হলো। তো ওকে এখানে সন্ধ্যাবেলা একটু আমি দিচ্ছি এটা খেতে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি বেশি ভালো লাগে, ফ্রিজে রেখে যদি খাও না আর টেস্টিটা আরও বেশি ভালো লাগে টেস্টটা।
তো তাই ওকে তো দিলাম, দেখি দাঁড়াও খাওয়ার পর রিয়াকশানটা কেমন থাকে। তো ওর তো জানি ভালো লাগবে। আর সত্যি কথা বলবো একটা, আমি শাহি কোরমাটা খুব একটা পছন্দ করি না, আমার ক্ষীরটা বেশি ভালো লাগে।
আমি
তো আজকে শাহি কোরমাটা আমাকে কেন জানি না একটু অন্যরকমই টেস্ট লাগলো, হয়তো আজকে ওর বার্থডে বলে একটু স্পেশাল লাগলো, তাই না? তো যাই হোক, ওর যে ভালো লেগেছে এটাতে আমার বেশি ভালো লেগেছে যে ওর সব প্রত্যেকটা জিনিসই অনেক পছন্দের হচ্ছে। তো যাই হোক, এখানে চলে আসলাম বাজারে, বা ওর জন্য কেক নিতে আসলাম। তার আগে বাবুর জন্য একটা জুতো আর একটা এখানে ওয়াটারমেলন নিয়ে নিলাম। তো এখানে কেকের দোকানে চলে এসেছি আর একটা হ্যাপি বার্থডে জাস্ট সিম্পল টাইপের কিছু করার জন্য। ও কিন্তু আমাকে অনেক বারণ করছিল এসব নিও না, তো আমি বললাম না, তুমি সবসময় আমার বার্থডেতে একটু স্পেশাল করো, আমিও কেন যতটা আমার সামর্থ্য থাকে আমি ততটা করার চেষ্টা করি। তো একটা কেক নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমি এখানে প্রিপারেশন চালু করে দিয়েছি। আর এখানে আমাদের কিন্তু হোম থিয়েটার চলছিল, বাবু আমাকে নিয়ে ডান্স করছিল। কপিরাইট পড়ে যাবে যার জন্য আমি গান দিতে পারছি না। বাবুর কিন্তু এটা ভীষণ ফেভারিট একটা গান, ও না এই গানটাতে খুব ডান্স করতে ভালোবাসে। যাই হোক, আমি এখানে তারপর লেগে পড়েছিলাম বেলুন টেলুনগুলো ফোলাতে। আর আমার বাবু না আমাকে বলছে মাম্মা একটু বসো, ক্যামেরা আমি চালু করেছি। তো ও ক্যামেরাটা মানে আমার যেহেতু রিং লাইটে বসানো আছে, তো ও বারবার ক্যামেরার সামনে যে দেখছিলো আর আমাকে বলছিল মাম্মা আমি ভিডিও বানাচ্ছি, সেই জন্য আমাকে একটু ঝোলায় বসতে বললো। তারপর আমি এখানে আমার কাজ চালু করে দিয়েছি। এটা লাগাতে একটু টাইম লাগছিলো, যেহেতু হ্যাপি বার্থডে লেগেটা পেছন দিক থেকে আসবে সেই জন্য আমাকে অনেকটা টাইম লাগলো এটা করতে। আর এটা করতে করতে দিদিরাও এখনও কিন্তু আসেনি, আর বেজেও গেছে প্রায় সাড়ে দশটা। দিদিরা আসবে যেহেতু দিদিদের বাড়িতে একটু কাজ হচ্ছে বলে সেই জন্য একটু লেট হয়ে গেল। আমাকে ফোন করেছিল যে একটু লেট হয়ে যাবে আসতে। তো ততক্ষণ আমি ভাবলাম চলো আমরা এটা লাগিয়ে দিই। আর এটা কিন্তু আমি জাস্ট সিম্পলভাবে দেখতে কি দারুণ লাগছে না এখানটা
কি হলো?
স্লিপ করে গেল হাত থেকে। আমি
কাল স্কুলে ছুটি হবে।
দেখতে পেলে শুধু একটা কি কাণ্ড করে দিল, ওর হাত থেকে ওটা পড়ে গেল। ওটাতে ফের আমাকে দশ মিনিট টাইম লাগলো জানো ওটা তুলে এ করতে। তো যাই হোক, ওটা করতে করতে দিদিরা চলে আসলো। আর এখানে তো গান চলছে, মানে বাচ্চাদের ডান্স তো থাকবেই। তো যাই হোক, এত সুন্দর সুন্দর গানে ওরা ডান্স করছিল, আমি না কপিরাইট পড়ে যাওয়ার ভয়তে একটুও দিতে পারলাম না। তো যাই হোক, আমি এখানে টেবিলটা রেডি করে নিয়েছি। রাজাকে ডাকছিলাম, ও ভীষণ লজ্জা করছিল। আর আমি ওর জন্য না একটা টি শার্ট নিয়েছিলাম, সেটাও জানে না, তো লুকিয়েই নিয়েছিলাম এটা। ওকে আমার আমি বললাম এটা পরো, তো ও তো দেখে অবাক হয়ে গেছে যে এই টি শার্টটা কোথায় নিলে। তো ও পরবে না বলছিল, বলে আমি এখন পরবো না। আমি বলছি ঠিক আছে এখনই পরে।
হুম, ওই যে ডায়ারটাতে খোলো।
বন্ধ করে ফাইলটা এটা ধরে কেন
বন্ধ।
না না ফায়ার কাজ
চলো চলো বাবু উঠ, তালি মার।
Happy birthday to you. আরাম।
আমিও খাই।
কেকের ওপরে সব পড়ে গেল, কেকের ওপরে সব পড়ে গেল।
হাই হাই আরমান রুক। নাও কাটো, এই কাটো নয়, ছাড়ো।
দাও দাও।
বন্ধ কর।
আমি এই
बंद कर ब्लूटूथ।
চাচি
তুমি
এটা দাও না, এটা দাও না। আর নেই।
ছিল থাক না।
এখানে না ওর পাপারা একটু মস্তি করছিল ওই তোমার এ নিয়ে, বরফ নিয়ে। তো সবাই সবার জামার ভেতরে দিচ্ছিলো, যার জন্য সবাই এমন শোয়াশুয়ি করছিলো। আমার বাবু এত কান্নাকাটি করছে, ও ভীষণ ভয় খেয়ে গেছে, ভাবছে ওর বাবাকে কেউ মারছে, মামাকে মারছে, ও এমনই করে যাচ্ছে, ও এত বিরক্ত হয়ে গেছে। যাই হোক, এখানে সবাই গান টান চালু করে ডান্স করছিলো, আর আমার গায়েতেও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ রাজা আর জিজু দুজনে মিলে। আমি তো লাফালাফি করছিলাম, দেখতে পাচ্ছ পেছনটা পুরো আমার ভিজে গেছে, বরফটা দিয়ে না চিপে রেখে দিয়েছিল। আমি তো ভীষণ গুসা হয়ে গেছিলাম রাজার ওপরে। যাই হোক, তারপর এখানে তো বাবুরা এত ডান্স করছিল, হ্যাঁ তো গানগুলো এত সুন্দর সুন্দর আরমান আরমান দিয়েছিল, যার জন্য গানগুলোতে বেশ ডান্স করতে ওদের বেশ ভালো লাগছিল। তো আমি তো আর ডান্সের কিছু জানি না, যার জন্য আমাকেও বলছিল। তো আমরা আর পারলাম না, এরা তো চাচা ভাইপো এমন করছে, আমরা হেসে হেসে আমাদের গাল ব্যথা হয়ে গেছে, কি বলবো আর। যাই হোক, তারপর ওইদিকে ভালো করে মজা মস্তি করলো ওরা, আর আমরা এখানে আমি চলে আসছি দিদি আমি বিরিয়ানিটা বার করতে। আর বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। আমরা এখানে সবাই বসে পড়েছি, আমাদের তো সবার বিরিয়ানি একটা ফেভারিট, সবারই বলতে পারো বিরিয়ানি ফেভারিটই হয়। তো যাক, আগে আমাদের একটু পোলাওটা বেশি ভালো লাগতো, কিন্তু এখন বিরিয়ানিটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, সপ্তাহে একবার করে হয়েই যায়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া সবাই চলে আসছে। আর ওই দুটো কিন্তু রাজার বন্ধু ছিল, তো ওদেরকেও ইনভাইট করেছিল। বন্ধু বলতে আমাদের বাড়িতে আনাস ভাই, সবাই তো জানো যারা আগে আমার ভিডিওতে দেখেছো অনেকবার ওকে। তো ও আমাদের খুব ভালো একটা মানে ফ্রেন্ডের মতো বলতে পারো, দেওরও হয় সব কিছু। তো যাই হোক, ও আমাদের বাড়িতে আসে, ওকেও ইনভাইট করেছিলাম আজকের দিনটা। তো ওর সাথে ওর এটা ভাগনা ছিল। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর ওই যে আমি sahi khurma বানিয়েছিলাম সেটা একটু করে খাওয়া দাওয়া হয়ে গেল। দিদিরা এখন বাড়ি চলে যাচ্ছে। ভিডিওটা তাহলে আমিও শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট।